আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমরা আজকে আমাদের গরুর জন্য খ্যার কাটবো। আমাদের খামারে যতগুলো কাজ আছে তার চেয়ে সবচেয়ে বেশি কষ্টের কাজ হচ্ছে আমার কাছে মনে হয় খ্যার কাটা। কারণ খ্যার কাটার সময় যে পরিমাণ ধুলা নাকে চোখে যায় তার কি বলবো, কিন্তু তারপরেও তো কাটতে হবে। আমাদের এখানে গরুর প্রধান খাদ্যই হচ্ছে খ্যার। যদিও ঘাসের কোনো ভালো ব্যবস্থা নাই আমাদের এখানে, ওইরকম ভাবে ঘাস লাগানোরও সুযোগ সুবিধা হয় নাই। সবগুলো ধানের জমি, এই জন্য এখানে বেশিরভাগই ধান লাগায়। তো আমরা যে খড়গুলা কেটে রাখি তো অনায়াসে 4-5 দিন যাবে ইনশাল্লাহ। যদিও মেশিনে কাটি, কষ্টটা অনেকটাই কম। খামারে খড় কাটা বা অন্য অন্য কাজ যতই কষ্ট হোক না কেন, তাও অন্যের আন্ডারে কথা শুনে কাজ করার থেকে ভালো। বিভিন্ন চাকরি আছে যেখানে হারাম ইনকাম হয়, অনেক ঘুষ খেতে হয়, হারামভাবে উপার্জন করা লাগে। তার থেকে আমার মনে হয় গরুর খামার করাই ভালো বা অন্যান্য খামার করা। চাকরির পিছনে না ছুটে 2-4টা গরু ছাগল দিয়ে ছোট আকারে একটা খামার করা হয়তো ভালো। খামারের মধ্যে আল্লাহ তাআলা বরকতও দিবে, হারাম থেকেও বাঁচা যাবে। যে খামারই হোক, আসলে নিজের খামারের কাজ নিজে করাই ভালো। একদম যেগুলো বড় খামার বা বড় আকারে শুরু করছে তারা হয়তো লোক দিয়ে কাজ করাবে, কিন্তু আমাদের ছোট খামার 2-4টা গরু, নিজের কাজ নিজে করাই ভালো। মানুষের কত কথা শুনতে হয় সেটা হয়তো বলার মতো না। পড়াশোনা করে খামার জগতে আসা, তারা মনে করে যে খামার বিষয়টা একদম নিচু একটা কাজ, এগুলো কৃষকরা করবে, রাখালরা করবে, শিক্ষিত মানুষ কি জন্য খামারে আসবে। এই ধারণাটা গ্রামের মানুষ একটু বেশি রাখে। এই কথাটা গ্রামের মানুষের মুখে একটু বেশি শোনা যায়। আসলে মানুষের কথা শুনলে তো আর হবে না, নিজের ভালোবাসার দিকে যেতে হলে নিজেকেই পরিশ্রম করতে হবে। মানুষের ভালোবাসা থাকতেই পারে, কিন্তু মানুষের কথা শুনলে তো আর সে ভালোবাসার প্রাণীর দিকে যাওয়া সম্ভব না। তো আমরা চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা যদি রহম করে ইনশাল্লাহ একদিন বড় একটা খামার হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।